5 মাস আগেও যেখানে ছিল সাধারণ এক পার্ক, সেখানে এবার আয়োজিত হতে যাচ্ছে টি-20 বিশ্বকাপের ম্যাচ। বলা হচ্ছে নিউ ইয়র্কের এইসেন পাওয়ার পার্কের নাসাউ Cricket স্টেডিয়ামের কথা। বিশ্বকাপের আগে মাত্র 5 মাস সময়ের মধ্যে বেশ সুনিপুণভাবেই নিউ ইয়র্কের এই স্টেডিয়ামটি প্রস্তুত করা হয়েছে। বর্তমানে পুরোপুরি প্রস্তুত আছে এই Stadium. 34,000 ধারণ ক্ষমতা বিশিষ্ট এই স্টেডিয়ামটি বিশ্বের প্রথম অস্থায়ী Cricket Stadium. নাসাউ কাউন্টির এই অস্থায়ী স্টেডিয়ামের বেশিরভাগ অংশই তৈরি করা হয়েছে অস্থায়ীভাবে, যেগুলো চাইলে যে কোনো সময় এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যাবে। অ্যাডিলেড থেকে Drop in Pitch এনে বসানো হয়েছে এই স্টেডিয়ামে। আসন্ন বিশ্বকাপে যুক্তরাষ্ট্রে আয়োজিত হবে 16টা ম্যাচ। এর মধ্যে নিউ ইয়র্কের এই স্টেডিয়ামে আয়োজিত হবে 8টা, টেক্সাস এবং ফ্লোরিডায় আয়োজন করা হবে 4টি করে ম্যাচ। বিশ্বকাপে নিউ ইয়র্কে প্রথম ম্যাচ 3 জুন খেলবে দক্ষিণ আফ্রিকা এবং শ্রীলঙ্কা। তবে এর আগে একটা প্রস্তুতি ম্যাচ আয়োজন করে এই স্টেডিয়ামে পরীক্ষা নিরীক্ষা চালাবে আইসিসি। ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ESPN Cricinfo জানিয়েছে, 1 জুন প্রস্তুতি ম্যাচে এই স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। মূল পর্বে 9 জুন ভারত পাকিস্তানের হাই ভোল্টেজ ম্যাচ আয়োজিত হবে নিউ ইয়র্কের এই স্টেডিয়ামেই। 10 জুন এখানেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। প্রায় 23,000 কিলোমিটার দূরের অ্যাডিলেড থেকে আনা হয়েছে Drop in Pitch. শুরুতে জাহাজে করে Drop in Pitch পাঠানো হয়েছে অ্যাডিলেড থেকে ফ্লোরিডায়। পরে সেখানে উষ্ণ তাপমাত্রায় সংরক্ষণ করা হয় পিচগুলোকে। এরপর বিশ্বকাপের আগে সড়ক পথে ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে নিয়ে মূল মাঠে এবং অনুশীলনের জায়গায় বসানো হয়েছে সর্বমোট 10টা পিচ। 4টা পিচ ম্যাচের জন্য এবং 6টা পিচ বসানো হয়েছে অনুশীলনের জন্য। অ্যাডিলেড ওভালের প্রধান কিউরেটর ড্যামিয়েন হো এর তত্ত্বাবধানে তৈরি করা হয়েছে ড্রপ ইন পিচগুলো। যুক্তরাষ্ট্রের বেসবল ভেন্যুগুলোতে যেসব মাটি ব্যবহার করা হয় সেসব মাটি দিয়ে তৈরি করা হয়েছে এই পিচ। সেই সাথে রয়েছে একটা নির্দিষ্ট ধরনের ঘাস, যেটি উষ্ণ আবহাওয়া এবং রোলিং ও ভারী ব্যবহারের ক্ষেত্রে কার্যকরী। 5 মাস আগেও যা ছিল পার্ক, তা এখন Cricket বিশ্বকাপের ম্যাচ আয়োজন করার Stadium. দারুণ এই ইনিশিয়েটিভের জন্য কৃতিত্ব পাওয়া ডিজার্ভ করেন আইসিসিও। গত 14 মে গণমাধ্যমের সাথে আলাপকালে আইসিসির head of event Chris Tetley বলেন, একটা পার্কের মাঠ এবং সাধারণ Cricket গ্রাউন্ডকে আমরা এখন বিশ্বমানের Cricket স্টেডিয়ামে পরিণত করতে পেরেছি। সব কিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ এবং ভারত প্রথম দুটি আন্তর্জাতিক দল হিসেবে ম্যাচ খেলবে নিউ ইয়র্কে এবং এই ম্যাচের মধ্যে দিয়ে যাত্রা শুরু হবে স্টেডিয়ামটির। Jisan Ahmed, BDCricTime.